রহমান রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি লাল সবুজ পরিবহন চালক ফেমাস রিপন অনেক ভালো আছি। তা আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো, আজকে শুক্রবার হলিডে, তো আমি ছুটিতে আছি আজকে, এই জন্য আজকে আপনাদেরকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমি ইদানিং ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়তে পারতেছি না আমার মোবাইলের প্রবলেমের কারণে। তা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার ফেসবুকের ইনকামের টাকা দিয়ে আমি একটা মোবাইল নিচ্ছি। আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা আবার আপনারা ইউটিউবে অ্যাক্টিভ হয়ে যাবেন, আমার ভিডিওগুলো সবসময় দেখার জন্য চেষ্টা করবেন। আপনারা সবাই জানেন আমি ফেমাস রিপন অনেক কষ্ট করতেছি অনলাইনে, তা আপনারা একটু ইউটিউব চ্যানেল যে ভিডিওগুলো ছাড়ো, ফুল ভিডিওটা দেখার জন্য একটু চেষ্টা করবেন। ফুল ভিডিওটা দেখলে আমার আর্নিং হয়, আমার আর্নিং হলে ওই আর্নিংয়ের টাকা দিয়ে আমি আবার প্রতিবন্ধীদেরকে খাওয়াই। আপনারা এটা বিশ্বাস করে সবাই জানেন। তা আপনারা কি চান না যে যারা প্রতিবন্ধী রাস্তার মধ্যে বসে থাকে এবং অসহায় যারা আছে তাদেরকে আমি সহযোগিতা করি আপনাদের টাকা দিয়ে? টাকাটা কিভাবে পাই? আপনারা যদি ভিডিও দেখেন, ওই ভিডিও থেকে আমার আর্নিং হয়, ইনকাম হয়। তো আপনারা একটু সবাই আমাকে সাপোর্ট করবেন। এবং আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, আমার সাবস্ক্রাইবার পনেরো হাজার কাছাকাছি সাবস্ক্রাইবার, আর আমার ফেসবুকে এক লক্ষ সাত হাজার ফলোয়ার, টিকটকে তিন লাখ প্লাস ফলোয়ার। তো আমার অনেক ভালোবাসার মানুষ ইদানিং আমাকে ভালোবাসেন। আমি চাই আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো ছাড়ি আপনারা ফুল ভিডিওটা দেখে যাবেন, এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় গরিব অসহায়দেরকে সহযোগিতা করতে পারি। এটা একমাত্র আপনাদের কারণে আজকে আমি সবাইকে সহযোগিতা করতে পারি। তো আপনারা দেরি না করে সবাই আমার ইউটিউব চ্যানেলটা চলে যান। আর ইউটিউব চ্যানেলটা আমার টিকটকের বাহুতে লিঙ্ক দেওয়া আছে। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো famous Ripon two point zero. তো আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবেন।
মরিবেন গেছে।
আসসালামু আলাইকুম।